আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে প্রচুর পরিমাণে গোবিন্দভোগ আম এসেছে এবং আমরা কেনাকাটা করেছি, প্রায় 350 ক্যারেটের মতো আম কিনবো আজকে। তো এই আমটি আমি কিনি নাই, এক্ষুনি অন্য একজন কিনে ফেলছে এবং বিক্রি হয়ে গেল 2400 টাকা ধরে গোবিন্দভোগ আম। আমটি কালারফুল, কিন্তু একটু সাইজে ছোট হলেও কালারফুল, অনেক সুন্দর আর কি, মিডিয়াম রেঞ্জের আম, অনেক সুন্দর, মোটামুটি বেশ 3 খাসির মতো আছে, অনেক সুন্দর। আর কাছে আমি আরো আম দেখাবো, দেখুন অনেক সুন্দর সুন্দর আমগুলো, মোটামুটি অনেক সুন্দর সুন্দর আম। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Boro Bazar.